জজ সাহেব আদালতে হাজির।
Order, order, order. আমি খাই বাংলা মদ, লোকে বলে আমি নাকি বদ। আমি নীতিবান সিটার, নাম আমার জজ সাত্তার। লেটাবাটা সেটেল করাই আমার কারবার। আমি দিলাম অনুমতি, শোনা তোরা দুই উকিল পাঠার বলি। বিচার শুরু করা হোক।
বলুন, যাহা বলিব সত্য বলিব, মিথ্যা কথা দিব না।
আমি আর কি বলবো, আমার মনে অনেক ব্যথা। তুমি ভালো করে বিরাজ করবা, তোমার দাঁতে অনেক ছাতা।
আপনি বলুন, যাহা বলিব সত্য বলিব, মিথ্যা কথা দিব না।
আমার পেছন ঠিক আছে বেড়া, কোনটা আসলো এই বাড়া? আমি খাচ্ছি ভিটার, তোর কথা শুনে মনে হচ্ছে পাকাপোক্ত এক সিটার।
হে সম্মান হানি আদালত, আমাকে কিছু বলার তৌফিক দান করুন এবং অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ। আমার সে মক্কেল, নাম তার দুদু, সে এখনো খায় দুধ আর মধু। এই মহিলা নয় সাধু, তার লক্ষ্য একটাই, বিয়ে করে ঘাড় ভাঙবে আমার দাদু। তার নেই লজ্জা, এই বয়সে বিয়ে করে করবে নাকি ফুল সজ্জা।
ইনজেকশন your honour, আমার প্রতিপক্ষ উকিলের কথায় আছে ঘাবলা, এই আদালতে বাজাতে চাচ্ছে সে তবলা। আমার সে মক্কেল, নাম তার চৈতালি, সে আর কতকাল টানবে বোঝা, মাথায় তার কলঙ্কের কালি।
অবজেকশন মলাট, এই মহিলাটা নিজের ইচ্ছাই করেছে টালিবালি, তাহলে কেন দোষ চাপানো হচ্ছে আমার মক্কেলের উপরে? সে লাগিয়েছে কলঙ্কের কালি। এই মহিলার মনে অনেক দোষ, সেই দোষেরই ভাগ নিয়ে মরছে আমার ঘোষ।
ইনজেকশন মলাট, এই শালা লাটার বাচ্চার নষ্ট নয় মিটার, আমার মক্কেলের কায়দা করে সে বাজিয়েছে গিটার। সে দেখতে ভেটে আমার মক্কেলে দিয়েছে সেটি, সে সজ্ঞানে করেছে কাজটা, আমার মক্কেলের হয়ে পড়েছে বাচ্চা। এর বিচার আপনিই করুন।
হে আমানত, আজকের ভিতরে রায় দেবেন তাড়াতাড়ি, তা যদি না দেন তাহলে এই বাচ্চা নিয়ে উঠবো আপনার বাড়ি।
না জস না, তুই শুনিস না ওর কথা, দিস না তুই রায়, করে দে আমার ক্ষমা। চাচ্ছি তোর কাছে মাপ, তুই আমার ধর্মের বাপ। ওই মহিলা যে ভেসাল, আমি দিতে পারবো না তার সামাল।
মলাট, আমার মক্কেলের শুনেছেন আপনি আর্তনাদ, সে পেট ভরে খেতে পারে না ভাত, তার দেহ বাচ্চাদের মতো নরম, মহিলার কাছে যেতে পায় সে সরম, সে ভালোভাবে পারে না শুতে, এই মহিলার সাথে ওর বিয়ে দিলে সে বিছান ভরে ফেলবে মুইতে।
এটা একটা পয়েন্ট নোট করুন।
অবজেকশন ওভারবোল্ড। সে দেখতে বাচ্চা, জেনে বুঝে করেছে এই কাজটা। আমার মক্কেল দেখতে ছিল সুন্দর, লোভ সে সামলাতে না পেরে ঝাঁপিয়ে পড়েছিল এই বান্দর। এতে আমার মক্কেল হয়ে পড়েছিল কাতর, সে আজও নেয়নি মেনে, তার হয়ে পড়েছে ছেলে। ওর কান মুখ যেতে দিন ঠাপ, তা না হলে এই বাচ্চা আপনাকে কি ডাকবে বাপ? এটা একটি পয়েন্ট নোট করুন।
মলাট, আমার প্রতিপক্ষ উকিলের মনে হয় করেছে তাবিজ, তার কথাই সেজে গিয়েছে সে একজন মফিস। এই মহিলা নয় সতী, আমার মক্কেলের করেছে ক্ষতি, তার এখন এই পরিণতি। আমার মক্কেল পড়েছে হাফসিয়ে, এই মহিলা নাকি উঠবে ওর ঘরে জোর করে। এর বিচার আপনি করুন।
ইনজেকশন মলাট। আমার মক্কেল চৈতালির সে করেছে ক্ষতি, তার দেহের থেমে গিয়েছে গতি। সে সমাজের মাঝে পারছে না মুখ দেখাতে, এই শালা জুকার বাচ্চা দিয়ে দিয়েছে জীবন তার পাল্টিয়ে। সে মানুষ ছোট কিন্তু গভীর জলের মাছ, আমার মক্কেল বিশ্বাস করে খেয়েছে বাঁশ।
অবজেকশন ওভাররুলড। আপনি শুনেছেন যে খেলে তাস তার পাশায় যায় বাস, তেমনি এই মহিলা করতে এসেছিল ক্যাবারাজি, আমার সে মক্কেল দেখিয়েছিল তার একটু ভেলকিবাজি। এতে বুঝেছে এই মহিলা এর জ্বালা কি, সে খায় না হারবাল, তাহলে কিভাবে বাজনা তুললো ওই মহিলার সারেগামার তাল।
ইনজেকশন মলাট। আমার প্রতিপক্ষ উকিল আমার মক্কেলকে করেছে অপমান, সে না একটু ভুল করেছে তাই বলে মোটে নেই কি তার সম্মান? এই শালা লাটার বাচ্চা সেজেছিল নসিমনের আলম, আমার মক্কেলকে লাগিয়েছে মলম। সে গিয়েছে সরে, আমি যাই এখন লজ্জায় মরে।
মলাট, এই মহিলা পায়নি কি অন্য লোক, আমার সে মক্কেল তারপরে কেন দিল ঝোঁক? এই মহিলা আমার মক্কেলের ছিল টার্গেট, এখন হয়ে গেছে ফরগেট। আমার মক্কেল খেলেছিল প্লান্টি, এই মহিলা ছিল গোলকি। আমার মক্কেল মেরেছিল শট, এক শটে কট, এখন হয়ে গেছে গোল। ওই মহিলা বলছে এখন হরিবল হরিবল। এটা একটি পয়েন্ট নোট করুন।
অবজেকশন মলাট। আমার মক্কেল ছিল সরলা, এই শালা জুকারের বাচ্চা খাইয়েছে তার করলা। আমার মক্কেল করেছিল তার বিশ্বাস, এই শালা লাটার বাচ্চা সুযোগে করেছে তার সর্বনাশ। বিয়ের আগে আমার মক্কেলকে করেছে ভোগ, সেখান থেকে আমার মক্কেল পাচ্ছে শুধু শোক। সে খেয়েছে দুধের স্বর, তাহলে কেন হবে না এই মহিলার বর? তাই আমি বলছি ওকে শাস্তি দিন।
অবজেকশন ওভাররুলড। আমি মনে করি এই মহিলাটা বজ্জাত নারী, তার দেখে এখন সবাই বাজায় পরতালি।
সে কোন জ্ঞানে করেছে এই কাজটা, এখন সে হাজি সেজে মাথায় দিছে ঘুমটা। এই মহিলা পরের দিনের কথা ভাবিনি, আগেই খুঁজেছে সুখ। এই সুযোগে আমার মক্কেল করে দিয়েছে পুত। সেখান থেকেই এই মহিলার ঘাড়ে চেপেছে ভূত। তারপর থেকেই আমার মক্কেলের মুখ হচ্ছে কড়া। এত কথাও শোনার পরেও রায় দেবেন কি বাড়া?
ইনজেকশন মলাট, এই শালা লাটার বাচ্চা জেনে বুঝে আমার মক্কেলের সাথে করেছে প্রেম, প্রেমের মাঝে খেলে দিয়েছে তার গেম। তার মাথায় কম চুল, আবার নাম নিয়েছে কুপা শামসুল। সে নিজেকে ভাবছে ধোয়া পাতা তুলছি, আমার মক্কেলের কাটিয়ে দিয়েছে ফুলকি। এখন তার ভাবনা চিন্তা একটাই, কিভাবে এই লাটার বউ হওয়া যায়। চুপ করে থাকবেন না বানা, আপনার চোখ কি কানা? ওকে শাস্তি দিন।
মরণ, আপনি করবেন না ওর কথা বিশ্বাস, আর বিশ্বাসী যদি করবেন তাহলে নাক দিয়ে নয়, আপনার পিছন কো সাইলেন্সার দিয়ে নেওয়া লাগবে নিঃশ্বাস। তার যে কারিশমা, হার মানাবে সিনেমা। এই মহিলা দেখিয়েছিল ফুল, আমার মক্কেল ভ্রমর হয়ে ফুটিয়েছিল হুল। সে দেখিয়েছিল রঙ্গ, আমার মক্কেল দিয়েছিল সঙ্গ। এতে নাকি ভেঙেছে এই মহিলার অঙ্গ। তাই আমি বলছি ওকে মুক্তি দেন।
অবজেকশন ওভারবোল্ড, সে দেখতে ছোট পোলা, আমার মক্কেল করিনি তাকে অবহেলা। সে সুযোগে মেরেছে ভেলা, এক ভেলায় জন্মিয়েছে এই পোলা। এখন করছে শুধু আল্লাহ আল্লাহ। আমার মক্কেলের কাটিয়েছে রেশ, সে সেজেছে দরবেশ। এই শালার লাটা দিয়েছে মুচকি হাসি, ও কেতা জিয়েল পুরো বিষ বেশি।
অবজেকশন মলাট, আমার মক্কেল কি চড়ই ওড়ে আর দৌড়ই, সে খায় এখনো সাবু, তার দেহটাই দেখেন কাবু। এই মহিলা সেজেছিল ভেড়া, আমার মক্কেল হয়েছিল মেড়া। এতে দোষের কি বাড়া? আমার মক্কেলের সাথে এই মহিলার দেন যদি বিয়ে, পারবে না ওই বউ পুষতে। ওই বউ পুষতে হলে ওর রাখতে হবে জোন কিনে। এই মহিলা লোক খুঁজে পাইলো নাকি আর, আমার মক্কেলের ব্যবহার করেছে হাতিয়ার। ভোরবেলা ডেকেছে কুকুর, আপনি কি ওইভাবে বসে থাকবেন ঠাকুর? তাড়িয়ে বের করে দিন মেকুর।
মলাট, ওর বাপ ছিল কলু, আমার মক্কেলের সাথে খেলেছে লুডু। সে ফেলেছিল ছক্কা, হয়েছে হুক্কা। দেখেছিল ক্যারাম, ধরিল বিয়ারাম। সে করেছে হিট, আমার মক্কেল ফিট। করবে না এখন বিয়ে, নেটাই তো এই নিয়ে। আমার মক্কেলের চোখে দিয়েছে ধুলো, ওর চালিয়ে দেন মূল্য। আমার বাপের নাম কাইটে রায় আজ না দিলে আপনার দিবানে সেইটে।
অর্ডার অর্ডার অর্ডার, আজ থেকে হয়ে যাব হাজি, আর শোনা তোকার পাঠার বলি। আমি হাফ কেজি খেয়েছি পেঁয়াজির বড়া, আজকে দেব রায় হবে অনেক কড়া। সে খেয়েছে অনেক ঘাই, দিয়ে দিচ্ছি রায়। চারিদিক বিবেচনা করে ওদের আজকেই হবে বিয়ে।
আমি এক বাচ্চা জজ সাহেব করলো কিভাবে এই কাজটা? আমি কিভাবে যাব বাড়ি? বাচ্চা সহকারে দিল ধাড়ি।